খুবই প্রভাবশালী একজন নেতার একটা মন্তব্য নিয়ে গতকাল কক্সবাজারে বেশ কিছু ঘটনা ঘটেছে। আমরা জানি এনসিপি তার দেশব্যাপী পদযাত্রা কর্মসূচি করছে, তারই অংশ হিসেবে তারা কক্সবাজার গিয়েছিলেন এবং সেখানে একটা বক্তৃতায় অনুষ্ঠানে জনাব নাসির উদ্দিন পাটোয়ারি বিএনপির জনাব সালাউদ্দিন আহমেদকে ইঙ্গিত করে, উনি সরাসরি তার নাম নিয়েছেন তা নয়, কিন্তু এত স্পষ্ট ক্লু দিয়েছেন তাতে এটা জনাব সালাউদ্দিন আহমেদ, এটা নিয়ে আর কোনো কনফিউশন থাকে না। তাকে কটাক্ষ করেছেন, কটাক্ষ করে কথা বলেছেন, অনেক বিতর্ক শুরু। ইনফ্যাক্ট এরপর বিএনপির নেতাকর্মীরা সেই মঞ্চ ভাঙচুর করে এবং রীতিমতো জনাব সালাউদ্দিন আহমেদকে ব্যবস্থা করতে হয়েছে যাতে এনসিপির নেতৃবৃন্দ সহজে নিরাপদে কক্সবাজার পার হয়ে যেতে পারেন। কি বলেছিলেন জনাব নাসির উদ্দিন পাটোয়ারি এবং এটাকে আমরা ঠিক কিভাবে দেখব, বা এনসিপি এক ধরনের কনফ্রন্টেশনের রাজনীতিতে ঢুকে পড়ছে ক্রমাগত, এটা কেন? নাসিরউদ্দিন পাটোয়ারি বলছেন, আগে আওয়ামী লীগের আমলে নারায়ণগঞ্জে বিখ্যাত গডফাদার শামীম ওসমান ছিল, এখন শুনছি কক্সবাজারের নব্য গডফাদার শিলং থেকে এসছে। এই যে শিলং থেকে এসছে, it's so clear জনাব সালাউদ্দিন আহমেদকে তিনি বলছেন। তারপর বলছেন ঘের দখল করছে, মানুষের জায়গা জমি দখল করছে, চাঁদাবাজি করছে, তার নাম না বললাম, আবার নাকি সে সংস্কার বোঝে না। খুবই ইম্পর্টেন্ট একটা ব্যাপার। বিএনপির কিছু নেতা সাম্প্রতিক সময় এনসিপি সম্পর্কে খুবই, এনসিপির নেতাদের সম্পর্কে খুবই বাজে মন্তব্য করেছেন এবং এর মধ্যে স্ট্যান্ডিং কমিটির মেম্বার আছে বা খুবই পুরনো পোড় খাওয়া নেতা আছে। কেউ কেউ এটার সাথে প্যারালাল টেনে বলছেন বিএনপি পারবে, এনসিপিকে পারবে না। উত্তর হচ্ছে না, দুটো একেবারেই কম্পেয়ারেবল না, একেবারেই কম্পেয়ারেবল না। এনসিপির বিশেষ ফ্লোতে ভেসে যাওয়া বলে যা বলা হয়েছে, কোনো রকম কোনো নেতার বিরুদ্ধে স্পেসিফিক ফৌজদারি অপরাধের অভিযোগ করা হয়নি। জনাব নাসির উদ্দিন পাটোয়ারি জনাব সালাউদ্দিন আহমদ সম্পর্কে ভয়ঙ্কর কতগুলো ফৌজদারি অপরাধের অভিযোগ করেছেন। এগুলো যদি সত্য হয়, তার মানে একটা জেনারেলাইজ কমেন্ট করা, সেটা স্ল্যাং হতে পারে, কিন্তু সেটা কাউকে এইভাবে অপরাধে অভিযুক্ত না করা হলে সেই তুলনায় এটা বিভৎস। আমরা তো এই প্রশ্ন করতেই পারি, এনসিপি তাহলে কেন ভুক্তভোগীদেরকে দিয়ে এখানে মামলা করানোর ব্যবস্থা করছে না, অথবা ফৌজদারি অপরাধের ক্ষেত্রে পুলিশও তো বাদী হয়ে মামলা করতে পারে, এই সরকার তো তাদেরই, তারা সেই ব্যবস্থা করছেন না কেন? বা তারা প্রকাশ করুন কোথায় জনাব সালাউদ্দিন আহমেদ চাঁদাবাজি করেছেন, ঘের দখল করেছেন, কি করেছেন, করতে হবে। এই ধরনের অভিযোগ কিন্তু ভয়ঙ্কর। এটাও সত্য, এই অভিযোগের পর সবচেয়ে ভালো হতো, উচিত হতো বিএনপি টলারেন্স দেখালে। বিএনপির নেতাকর্মীরা যতই ভালোবাসায় আঘাত পেয়েছেন, তাই এসব করেছেন, এগুলো আমরা আসলে বর্তমান গণতান্ত্রিক প্রেক্ষাপটে, ভবিষ্যতের গণতান্ত্রিক প্রেক্ষাপটে গ্রহণ করি না।
কোনোভাবেই গ্রহণ করি না। বিএনপি এই কাজটা না করা উচিত হবে, ভবিষ্যতেও বিএনপির উচিত হবে তাদের এই নেতাকর্মীদেরকে সামলানো। খুবই অন্যায় গর্হিত কথা হয়েছে, কোনো সন্দেহ নেই, কিন্তু এটা না করলে বিএনপি বড় দল হিসেবে আরও বেশি দায়িত্বশীলতার পরিচয় দিতে পারত, দেওয়া উচিত হবে। এটা নিয়ে আমরা যেন ক্রমাগত কথা বলি। আমি বিশ্বাস করি জনাব সালাউদ্দিন আহমেদ তার এলাকার নেতাকর্মীদেরকে এইসব ব্যাপারে সতর্ক করবে। শুধু তিনি নন, বিভিন্ন জায়গায় একই ধরনের ঘটনা ঘটতে পারে। বিএনপির সকল নেতার উচিত হবে এই ধরনের বার্তা তাদের এই ধরনের পর্যায়ে পৌঁছে দেয়া, যাতে তারা এরকম কিছু না করে। এখন আসলে মূল আলোচনাটায় যেতে চাই যে এনসিপি কেন এমন করছে, বা নাসিরউদ্দিন পাটোয়ারিকে কি সিলেক্ট করেছে, বা কেউ এই প্রশ্ন করতে পারেন এটা নাসিরউদ্দিন পাটোয়ারির ব্যক্তিগত মতামত নাকি এনসিপির মতামত। যেন পাটোয়ারি রিসেন্ট সময়ে নানা রকম বিতর্কিত মন্তব্য করছেন। আমাদের মনে হয় অন্তত দুটো মন্তব্য, বিএনপি 50 থেকে 100 সিট পাবে, এটা হলো 400 সিট, মানে ওরা ধরেই নিয়েছেন সংস্কার হয়ে 400 সিট হবে, আর এনসিপি 300-র মতো সিট পাবে বলে তিনি মনে করেন। এইসব বলে প্রচুর ডিবেটে এসছেন, ঠিক আছে, আমরা এভাবে দেখতেই পারি। কিন্তু যারা পাটোয়ারি যেহেতু আগে বলছেন, এখন আবার বলেছেন, তার মানেটা হলো এই, আমরা ধরে নিতে পারি এগুলো এনসিপি তাকে অ্যাসাইন করেছে এভাবে বলার জন্য, এটা এনসিপি চায়। মাত্র কয়েকদিন আগেই গোপালগঞ্জে একটা কনফ্রন্টেশনাল পরিস্থিতি তৈরি হয়েছিল। আমি মনে করি এক ধরনের উস্কানির কথা আমরা বলছি, মার্চ টু গোপালগঞ্জ অবশ্যই মনে হতে পারে পদযাত্রা কেন মার্চ হয়ে যাবে, কিন্তু এটা না হলেও সমস্যা হতে পারত। কিন্তু ওখানে একটা কনফ্রন্টেশন এবং সেটার রিয়াকশনে তারা আবার নানান কিছু বলছে, এটা তাদের রাজনীতিতে সাহায্য করছে, তাদেরকে প্রাসঙ্গিক করে রাখছে। রাজনীতিতে রেলেভেন্স is very important. ঠিক একইভাবে এখন কক্সবাজার এই ঘটনা ঘটার পর তারা আবার প্রাসঙ্গিক হয়ে উঠলেন, তাদেরকে নিয়ে কথাবার্তা বলছি, নেগেটিভভাবে কথা বলেও যদি কেউ বলে থাকেন সেটাও তাকে নিয়ে আলোচনাই হয়, এটাই নিয়ম। গতকাল 3টা টকশোতে পার্টিসিপেট করেছি এবং 3টাতে এনসিপি অবধারিতভাবে আলোচনায় এসছে, তাদেরকে নিয়ে কথা হয়েছে। আর এনসিপি অন্তত দেখাতে পারছে তারা আওয়ামী লীগের মার খায়, তারা বিএনপির মার খায়, এবং তারা বিএনপি এবং আওয়ামী লীগকে একই রকম কিছু সেই হিসাবে তারা দেখানোর চেষ্টা করতে পারে এই ঘটনাগুলোর প্রেক্ষাপটে। কিন্তু আমরা খেয়াল করছি যে এই দেখানোর মাধ্যমে আসলে তাদের কতটুকু বেনিফিট হবে। জনাব সালাউদ্দিন সম্পর্কে তাদের কিছুটা ক্ষোভ আছে আমি ধারণা করি, কারণ উনি সংস্কার বোঝেন না, এটাও ইঙ্গিত করেছেন জনাব পাটোয়ারি। জনাব সালাউদ্দিন আহমেদ বিএনপির হয়ে ঐক্যমত্য কমিশনে পার্টিসিপেট করছেন এবং খুবই এনগেজিং ওয়েতে করছেন, প্রতিদিন প্রতিটা সেশনে যান, পুরো সময় থাকেন, প্রচুর হোমওয়ার্ক করে যান বলে আমি এই কমিশনের সূত্র থেকেই শুনেছি বা যারা পার্টিসিপেট করেন। ফলে তিনি তার জায়গা থেকে তার দলের যে চিন্তা সেগুলো উনি ওখানে এক্সপোজ করেন, এগুলো ডিফেন্ড করেন এবং বলা বাহুল্য অনেকগুলো এনসিপির চিন্তার সাথে তাদের অ্যালাইনমেন্ট নেই, বিশেষ করে আপার হাউস প্রপোর্শনাল রিপ্রেজেন্টেশন হবে কি না, ন্যাশনাল কনস্টিটিউশনাল কাউন্সিল হবে কি না, পরে সেটা কমিটি করা হচ্ছে, এগুলো করবে কি না, এটা নিয়ে সিরিয়াস ধরনের ডিবেট আছে। সেই ক্ষোভটাই বোধ করে এখানে উগরে দেওয়ার চেষ্টা হয়েছে এই ধরনের বিভৎস অভিযোগ করে। তার মানে আমরা যে কথাটা বলতে চাইছি, এনসিপি এখন বিএনপির বিরুদ্ধে খুবই স্পেসিফিক অভিযোগ করছে। এখন এনসিপির আরেকটা জিনিস আমরা একটু যোগ করব, মানে যে জায়গাগুলো একসময় তারা ধরতেন না, জনাব তারেক রহমান সম্পর্কে একই ধরনের মতো শিলং, মানে জনাব সালাউদ্দিন আহমেদ সম্পর্কে আরেকজন নেত্রী একই রকম কথা বলেছেন, উনি শিলং পালিয়ে গেছেন। জনাব তারেক রহমান সম্পর্কে লন্ডনকে ইন্ডিকেট করে কথা বলা হয়েছে যে কেউ ভারতে পালায় আর কেউ লন্ডনে থাকে, খুবই গুরুত্বপূর্ণ নেতা, এই ধরনের মন্তব্য জনাব তারেক রহমানকে ইন্ডিকেট করেছেন, মানে জনাব তারেক রহমান আক্রমণের জায়গায় গেছেন। শুধু সেটা না, বেগম খালেদা জিয়ার প্রতি এক ধরনের আপাত শ্রদ্ধা দেখানো এনসিপি বেগম খালেদা জিয়াকে খোঁচা দিয়েছেন। জনাব নাহিদ ইসলাম, আমি এনসিপির যাকে সবচেয়ে শান্ত, ধৈর্যশীল এবং গভীর ইমোশনের মানুষ মনে করি, যিনি অন্তত উটকো কথা, ফাটকা কথা বলে ফেলেন না এরকম, জনাব নাহিদ ইসলাম বলছেন, আমরা গোপালগঞ্জের নাম পরিবর্তন করে দিতে আসিনি। স্পষ্টভাবে বেগম জিয়াকে ইন্ডিকেট করেছেন। আমাদের মনে আছে নিশ্চয়ই, তার বাড়ির সামনে বালির ট্রাক রাখাকে কেন্দ্র করে তিনি ক্ষুব্ধ হয়ে এই ধরনের একটা মন্তব্য করেছিলেন। আমরা এই নারীকে খুব হাতে গোনা দু একবার মেজাজ হারাতে দেখেছি, সেটা সেরকম একটা সিচুয়েশন, এবং যেন নাহিদ ইসলামের মতো মানুষ সেটাকেও খোঁচা দিচ্ছেন। বেগম খালেদা জিয়া একজন অসুস্থ মানুষ, অত্যন্ত সিনিয়র সিটিজেন, কিন্তু না, তাকেও ছাড়া হচ্ছে না। তার মানে আমরা এভাবে বলতে পারছি এনসিপি আসলে বিএনপির সাথে একটা সাংঘর্ষিক পরিস্থিতিতে যাচ্ছে। কেন? ওই যে বললাম, প্রথম একটা হলো প্রচুর আলোচনা এবং সোশ্যাল মিডিয়াতে আলোচনা, মানে তাদের তো খুবই তরুণ, তারা তাদের জেনারেশনটা সোশ্যাল মিডিয়ার ইন্টারাকশনের মাধ্যমে বেড়ে উঠেছেন, সুতরাং তারা প্রচুর ইন্টারাকশন, প্রচুর রিয়াকশন না পেলে সম্ভবত তাদের ভালো লাগে না, তারা সেটা করেন এবং তারা মনে করছেন এই কনফ্রন্টেশনের মাধ্যমে তারা যদি হামলার শিকার হন সেটা তাদের প্রতি সিম্প্যাথি তৈরি করবে, শুধু আলোচনা না, সিম্প্যাথিও তৈরি করবে। আর আরেকটা ব্যাপার আমার একটু বলা দরকার বলে মনে হয়, তারা নির্বাচন পেছাতে চান, শুধু সেটাই না, তারা সম্প্রতি এই যে বিএনপির সাথে কনফ্রন্টেশন করে চাপ তৈরি করতে চাইছেন যাতে তারা বিএনপির কাছ থেকে ইলেকশনে কোনো লেভারেজ পান। তাদের সিটের এক্সপেকটেশন আছে, তারা কিছু আলোচনা করেছেন সিট নিয়ে, এই ধরনের একটা আলাপ নিয়ে আমি একটা ভিডিও করেছিলাম। এবি পার্টি জনাব মুজিবুর রহমান মঞ্জু এই ধরনের একটা কথা বলেছিলেন, তিনি মানে খুব কনফিডেন্টলি বলেছেন তা না, তিনি জেনেছেন, শুনেছেন, এভাবেই বলেছেন। কিন্তু এরকম ফিসফাস আমরা শুনি, আসলে এনসিপি এটা চাইতেই পারে, তারা কোনো না কোনো জোটে তো হয়তো যাবে, সেটা কি বিএনপির সাথে যাবে নাকি জামায়াতের সাথে যাবে, এই আলাপগুলো আছে। সুতরাং বিএনপির উপরে যদি চাপ তৈরি করা যায় তাদের সিটের আন্ডারস্ট্যান্ডিংয়ের সুবিধা হতে পারে। সুতরাং এই যে তীব্র চাপ তৈরি, এটাকে এমন না যেটা চিরস্থায়ী কোনো শত্রুতার বিষয়, সেটা নাও হতে পারে, এটা এই কারণে হতে পারে। What ever, আমি ব্যক্তিগতভাবে মনে করি রাজনীতিতে কতগুলো রেড লাইন আছে, এটা একটা রেড লাইন ছিল, এই রেড লাইনগুলো আমরা ক্রস না করা ভালো। আমরা সমালোচনা করব, বিতর্ক করবো। আমি এটা বলি যে বিএনপির সংগঠন হিসাবে কতগুলো অপরাধ বেশ কিছু মানুষজন করছে, স্পেসিফিকলি এরকম কেউকে না বলেও যদি প্রমাণ না থাকে, সেগুলো নিয়ে তারা রাজনীতি করবেন। তারা বিএনপি খারাপ, তুমি বিএনপির কাছে যেও না, তুমি আমার কাছে আসো, এটা বলবেন। কিন্তু একটা ব্যক্তিকে নিয়ে এই ধরনের অভিযোগ, ফৌজদারি অপরাধ অভিযোগ এইভাবে করা, এটা বিভৎস। আরেকটা কথা একটু যোগ করে রাখা জরুরি হবে, এই যে শিলং থেকে শিলং চলে গেছেন, শিলং পালিয়ে গেছেন, শিলং থেকে এসে, মানে ওনারা শিলং অবস্থান করা নিয়ে সো কল্ড খুবই, they are very influential as well, কিন্তু মানে সংখ্যার দিক থেকে আমি জানি না আদতে কতটুকু ইম্প্যাক্ট তারা রাখেন। কিছু ইনফ্লুয়েন্সার আছেন, তারা তার এই গুম হওয়া নিয়ে কটাক্ষ করে এবং এনসিপিও এই কটাক্ষ করছে। আমি প্রায় বলেছি যে সেই গ্রুপটার সাথে, তাদের সাথে এনসিপির অ্যালাইনমেন্ট বিভিন্ন ক্ষেত্রে আমরা দেখি। মানে একটা মানুষ বর্বরতম একটা অপরাধের শিকার হয়েছেন, সেই মানুষটাকে নিয়েও তাচ্ছিল্য বিদ্রুপ করা হয়। এটা অত্যন্ত নিম্ন রুচির পরিচায়ক, অত্যন্ত নিম্ন রুচির পরিচায়ক। হতেই পারে তার সংস্কার নিয়ে আলোচনা তাদের পছন্দ হচ্ছে না, তাদের চিন্তা ভিন্ন হতেই পারে, কিন্তু তার জন্য এই জিনিসগুলোকে কটাক্ষের পর্যায়ে নামা এনসিপির মতো দলের কাছ থেকে আমরা এক্সপেক্ট করি না। মুখে অন্তত তারা নতুন বন্দোবস্তের কথা বলেন, এটা তাদের মাথায় রাখতে হবে।
আজ তক বাংলায় রোকেয়া প্রাচীর একটা ইন্টারভিউ যখন পাবলিশড হয়েছিল, সেটার কিছু গুরুত্বপূর্ণ অ্যাসপেক্ট নিয়ে কথা বলেছিলাম গতকাল। আরেকটা ক্লিপ আমার সামনে আসলো, তাতে তারা আবার নতুন করে এটা দিয়েছেন, এটা সম্ভবত পরে হয়েছে না আগেরই অংশ, I don't know, কিন্তু এখানে গুরুত্বপূর্ণ কয়েকটা কথা আছে, সেটা নিয়ে একটু বলতে চাই। এবং আমি আবারও বলছি যে ভারত আগে তার যা যা ন্যারেটিভ আমাদের সামনে এনেছিল, আমাদের এই গণ অভ্যুত্থান সফল হবার পর অনেকগুলো চ্যানেল তাদের মতো করে কথা বলেছে, কিন্তু ওগুলো তাদের একতরফা বক্তব্য ছিল, তারা তাদের মতো করে বলেছে। কিন্তু এবার একজন বাংলাদেশের মুখ দিয়ে এই কথাগুলো বের করার চেষ্টা করছে, দুটো ডাইমেনশন কিন্তু ভিন্ন। এবং সেই পয়েন্ট অফ ভিউতে আমি মনে করি যে এটা খুবই গুরুত্বপূর্ণ আমাদের কগনিজেন্সে নেওয়ার জন্য, এবং এটা আরো ডাইমেনশন আছে, আমি আসবো সেই জায়গায়। তার আগে আজ তাকেরই আরেকটা ভিডিও ক্লিপ আপনারা একটু দেখে নেবেন প্লিজ, মানে কিভাবে আমাদের এই অভ্যুত্থানটাকে তারা ফ্রেম করার চেষ্টা করছে, স্টিগমাটাইজ করার চেষ্টা করছে, সেটাও খুব চমৎকার ভাবে আছে। সেটা হলো ব্রিগেডিয়ার জেনারেল সাখাওয়াতের দপ্তর পুনর্বন্টন যখন করা হলো, আমরা জানি আসলে যদি আমরা মানে একটা সরকার চেঞ্জ করতেই পারে, তারপর আমরা যদি একটু কার্যকারণ খুঁজতে যাই, আমরা যে কারণটা হয়তো খুঁজে পাবো যে উনি সাম্প্রতিক সময়ে আওয়ামী লীগ এবং আওয়ামী লীগের রাজনীতি নিয়ে যে কথাগুলো বলেছেন, সেটা অনেককেই ক্ষুব্ধ করেছে। আমরা দেখলাম যে গণ অভ্যুত্থানে যারা নেতৃত্ব দিয়েছে তাদের অনেকেও এটা নিয়ে প্রকাশ্যে কথা বলেছেন। আমি ব্যক্তিগতভাবে অবশ্য মনে করি I made a video on that, এটা একটু আসলে মিসআন্ডারস্ট্যান্ডিং হয়েছে। যাই হোক, তো ব্রিগেডিয়ার সাখাওয়াতকে যদি সরানো কোনো কারণে হয়ে থাকে, that was the reason. কিন্তু আজ তাক বলার চেষ্টা করছে ভেরি ইন্টারেস্টিংলি যে উনি দুর্গাপূজার ছুটি নিয়ে কথা বলেছেন, ছুটি বাড়ানোর জন্য প্রপোজ করতে চেয়েছেন। একটা ক্লিপও তারা সেখানে দেখিয়েছে। আমরা জানি উনি বলেছেন যে দুর্গাপূজার ছুটি 3 দিন হতেও পারে, আমি রিকমেন্ড করি, না হলে অন্তত যাতে 2 দিন হয়। সো উনি দুর্গাপূজার ছুটি বাড়াবেন এই কথা বলার কারণে তাকে স্বরাষ্ট্র মন্ত্রণালয় থেকে সরিয়ে অন্য মন্ত্রণালয়ে দেওয়া হয়েছে, এটা তারা ক্লেম করছে। তাহলে আমরা বুঝতে পারি যে প্রোপাগ্যান্ডার ধরনটা কি, তাদের সেই পুরনো ফ্রেমিং, এবার তারা সাথে কিছু জিনিস এখানে যোগ করে তাদের এই ডিসইনফরমেশন ছড়াচ্ছে। We have to be careful. যে কথা বলছিলাম যে রোকেয়া প্রাচীর ওপরে যা হচ্ছে সেটা তার বয়ানে যেরকম ভাবে বলা হচ্ছে, আমাদের দিক থেকে, আমাদের জায়গা থেকে এটা একটা সংকট তৈরি করবে। আমি আশা করি আমাদের সরকার এই ব্যাপারটা খেয়াল করছেন। রোকেয়া প্রাচী গোপন ডেরায় থেকে কি অবস্থা দেখুন, এই টাইপের হেডলাইন দিয়ে ওখানে উনি বলছেন যে তিনি নাকি এক জায়গা থেকে আরেক জায়গায় পালিয়ে বেড়াচ্ছেন। উনি 14-15 তারিখে যে পোশাক ছিলেন একই পোশাকে আছেন। উনি পালিয়ে বেড়ালেও একই পোশাকে থাকার দরকার ছিল না, উনি কোথাও তো আশ্রয়ে আছেন। এগুলো সবকিছু আসলে পরিস্থিতিটাকে বিভৎস করে প্রমাণ করার চেষ্টা উনি করছেন। উনি ওনার ব্যাগ হারিয়ে গেছে ইত্যাদি ইত্যাদি বলছেন। একটা জায়গায় উনি বলছেন উনি রাস্তায় বেরোতে পারছেন না, উনি জানেন না ওনার পরিণতি কি হবে, উনি মনে করেন ওনার আয়ু আর খুব বেশি দিন নেই, তাকে মেরে ফেলা হবে। উনি কিন্তু এই কথাটা ক্রমাগত বলার চেষ্টা করছেন। তার মানে ওনার ন্যারেটিভটা হচ্ছে মুজিবের 32 নম্বরে গিয়ে শ্রদ্ধা জানানোর কথা বলার কারণে তাকে মেরে ফেলার চেষ্টা হচ্ছে এখন। ধানমন্ডিতেও নাকি বলেছিল, আমি গত ভিডিওতেও বলেছি, তাকে মেরে ফেলার পরিকল্পনা থাকলে উনি বেঁচে ফিরতে পারতেন না। যা হয়েছে সেটাকেও আমরা ডিনাউন্স করি যতটুকু হয়েছে। তিনি কিছুটা হেনস্থার শিকার হয়েছেন, তার ভাষ্য মতেও যদি ধরে নেই ঠিক হয়নি কোনো ক্রমেই, কিন্তু মেরে ফেলা হবে এই যে একজন নারী বলছেন তার এই মুজিবের প্রতি শ্রদ্ধা দেখানোর চেষ্টার কারণে তাকে মেরে ফেলা হবে খুব। এবং উনি যেহেতু অভিনেত্রী, মায়া কান্না কাঁদছেন। আমরা মায়া কান্না শব্দটাই বলবো, কারণ আপনি যখন মিথ্যা কথা বলে কাঁদেন ওটা মায়া কান্না। ঠিক ওনার নেত্রী শেখ হাসিনার মতো, একজন মিনি শেখ হাসিনা বা গরিবের শেখ হাসিনা আমরা এভাবে বলি না, সেটার রোল উনি প্লে করছেন, কাঁদছেন, খুব ইমোশন দেখাচ্ছেন, এবং আমাদের এটা বিশ্বাস করার কোনো কারণ নেই। পুলিশের মৃত্যু নিয়ে, মানে পুলিশকে পিটিয়ে পিটিয়ে মেরে ফেলেছে, কি অপরাধ তাদের তিনি জানেন না, পুলিশের লাশ নাকি অনেক পুড়িয়ে দিয়েছে, ঝুলিয়ে রেখেছে, পুলিশের কি অপরাধ উনি জানেন না। প্রথম কথাটা হচ্ছে পুলিশ না, বাংলাদেশে এই মানে আওয়ামী মাফিয়া রেজিমের পতনের পর থেকে পুলিশকে নিয়ে আমি একটা দীর্ঘ ভিডিও করেছি। পুলিশের উপরে কোন রকম কোনো হামলা, মেরে ফেলা তো দূরেই থাকুক, না হয় আওয়ামী লীগের উপরে যেন না হয়, সেগুলো নিয়ে কথা বলেছি। আমার প্রথম ভিডিও সেটা ছিল। এখনো আমি প্রটেস্ট করি এই সব কিছু নিয়ে, কিন্তু পুলিশের ওপরে মানুষের ক্ষোভ উনি জানেন না কেন? হ্যাঁ, খুব স্বাভাবিক। আসলে আপনি তো মিস প্রাচী, আপনি তো আসলে ওই মাফিয়াদের দোসর ছিলেন, তাকে কালচারালি ডিফেন্ড করে তাকে ভাসিয়ে রাখার চেষ্টা করেছেন। সুতরাং পুলিশের কোনো সমস্যা আপনার লাগার কথা না, কারণ আপনিও হয়তো ব্যবহার করেছেন কখনো পুলিশকে আপনার প্রয়োজন। আপনার কাছে তো প্রভুভুক্ত দারুণ এক গুন্ডা বাহিনী, সুতরাং আপনি সমস্যা ফেস করার কথা ছিল না। ওগুলো যারা বাইরে ছিল, যারা তার বিরুদ্ধে ছিল, এই সরকারের বিরুদ্ধে কথা বলেছে, কাজ করার চেষ্টা করেছে, তারা খুব ভালো জানে। এই যে বাংলাদেশের পুলিশ কি হয়েছে, বাংলাদেশের পুলিশ কেন এই জায়গায় গেছে, বাংলাদেশের পুলিশকে কেন এক দলে পালাতে হলো, যেটা এরশাদ পতনের পরও হয় নাই, এই কার্যকারণ বুঝতে হবে। কিন্তু উনি এখানে এগেইন ডিসইনফরমেশন ছড়াচ্ছেন পুলিশকে নিয়ে। একটা জায়গায় উনি খুবই আপত্তিকর কথা বলেছেন, সেটাও খুব ইম্পর্টেন্ট। তার আগে আবারও মন্দির নিয়ে বলা হচ্ছে যে মন্দিরে হামলা হয়েছে, বলা হচ্ছে, উনি বলছেন বলা হচ্ছে পাহারা দিয়েছে মুসলিমরাই, বলে সেটা নাকি 5%, তার মানে 95% মন্দির ঝুঁকিতে ছিল এবং হামলা হয়েছে। ওনার বক্তব্যের ইন্টারপ্রিটেশন কিন্তু এরকম বিভৎস কথা। একটা জায়গায় উনি বলছেন দেশ কাদের শাসনে আছে, কোটা বাহিনী নাকি ডক্টর ইউনূস? মানে এই প্রশ্ন করে কোটা বাহিনী শব্দটা উনি বারবার ব্যবহার করছেন স্টুডেন্টদেরকে ইন্ডিকেট করে, কোটা বাহিনী। তারপর তাকে অ্যাঙ্কার প্রশ্ন করে যে তাহলে কি ডক্টর ইউনূসকে সামনে রেখে অন্য শক্তি দেশটাকে চালাচ্ছে? প্রাচী সেটার জবাব একটু ডজ করে বলছেন এটা আপনারা খুঁজে বের করুন, কিন্তু এটা দৃশ্যমান। তার মানে উনি নিজেও বলছেন যে কোটা বাহিনী সব করছে, তার মানে উনি ক্লেম করতে চাইছেন, উনিও ওনার পুরো বক্তব্যটা আমি দিয়ে দেব, আমি আপনারা শুনবেন। বক্তব্যটা হচ্ছে ডক্টর ইউনূস সামনে একটা শিখণ্ডীর মতো খাড়া করা আছে, মূলত কোটা বাহিনী তার ভাষা মতে। এবং এই কোটা বাহিনী কারা? যারা হিন্দুদের মন্দিরে হামলা করে, যারা নিরপরাধ পুলিশকে পিটিয়ে মারে, যারা রোকেয়া প্রাচীর মতো মানুষকে মুজিবের ওখানে গেলে হত্যার হুমকি দেয়। এই হচ্ছে তার বক্তব্য, আমরা বুঝতে পারবো। ধানমন্ডি 32 নম্বরের কথা বলা হচ্ছে, বিভিন্ন চ্যানেলকে নিউজ তৈরিতে বাধা দেওয়া হয়েছে ইত্যাদি ইত্যাদি, কাউকে কোনো ভিডিও করতে দেওয়া হয় নাই, কিছু বাধার কথা আমরা শুনেছি। কিন্তু ওই 32 নম্বর সেদিন যা যা হয়েছে ইন্টারন্যাশনাল মিডিয়াতে প্রচুর ভিডিও আমরা দেখছি, প্রচুর ভিডিও দেখছি, ভারতীয় চ্যানেলগুলোতে দেখছি। তো তাহলে আসলে এটা করতে দেয়া হয়নি মানে এটা কি? তাদের বক্তব্যটা হচ্ছে এই মুহূর্তে বাংলাদেশে কেউ কথা বলতে পারবে না, কেউ টু শব্দ করতে পারবে না, যাই করবে তাকে শেষ করবে। এবং মানুষ যেহেতু তীব্র ভীতিতে আছে, প্রায় সব মানুষ ওনার কথা মতে তীব্র ভীতিতে আছে, তারা টু শব্দ করছে না এই কোটা বাহিনীর ভয়ে, এবং দেশ চালাচ্ছে কোটা বাহিনী। এমনি একটা কথা অবশ্য রোকেয়া প্রাচীর মনে রাখা দরকার, একটা গণ অভ্যুত্থানে যখন একটা স্বৈরাচারী মাফিয়া সরকারের পতন হয়, সে গণ অভ্যুত্থানের নেতৃত্ব যারা দিয়েছে তারা পুরো দেশের নিয়ন্ত্রণ নেয়। আমাদের তো অতটুকুও তারা করেনি, অতটুকুও করেনি। তারা অবশ্যই মাঠে থাকবে এবং এই দেশ কিভাবে চলবে, যেমন উনি বলছেন যে কোথাও কোনো ভিসি, কোনো কলেজের প্রিন্সিপাল পছন্দ হলো না, তারা গিয়ে তাকে নাকি ঘাড় ধাক্কা দিয়ে নামিয়ে দিয়েছে। আমি তো ব্যক্তিগতভাবে মনে করি তার পেয়ারের যে ভিসি প্রিন্সিপালরা বিভিন্ন জায়গায় পদে বিভিন্ন মানুষজন আছে উচ্চ পদে, সব তো তাদের সহযোগী ছিলেন। সুতরাং রাইটলি আমাদের যারা এই অভ্যুত্থানের নেতৃত্ব দিয়েছেন, যারা একসাথে অভ্যুত্থান করেছেন, তারা যখন এগুলোর বিরুদ্ধে দাঁড়ায়, রাইটলি দাঁড়ায়, এটা জনগণের স্বার্থে দাঁড়ানো। তারা অনেক কম করছেন, বললাম তো যে তারা আরো বেশি, কারণ আমাদের এখনো অনেক সমস্যা রয়ে গেছে, তাদের রোল প্লে করতে হবে। এই রোল প্লে করার মধ্যে সমস্যার কিছু না, এটা দোষের কিছু না, এটা একটা নিয়মতান্ত্রিকভাবে সরকার আসেনি, এটা বরং ঘাট ধাক্কা দিয়ে শেখ হাসিনার মাফিয়া সরকারকে ফেলে দেয়া যে গণ অভ্যুত্থানের নেতৃত্ব যারা দিয়েছে, যারা গণ অভ্যুত্থান ঘটিয়েছে, তাদের কথা শুনতে হবে। নো ওয়ে, তারা কিছু ভুল করবে না তা না, পৃথিবীর প্রতিটা সরকার ম্যাচিওর্ড মানুষরাও ভুল করে, আর এরা ভীষণই তরুণ, তারা দু একটা ভুল করতেও পারে। আমরা সেগুলো নিয়েও কথা বলবো, কিন্তু তার জন্য তাদেরকে একেবারে দানবে পরিণত করে দেব, that's very bad. শেষ অংশে এসে তাকে ৭১ সাল নিয়ে জিজ্ঞেস করা হয়, তিনি সেখানে বলেন যে ভারত বিরোধিতার অ্যাটিটিউড দেখা যাচ্ছে, উনি এটা ন্যারেটিভ হচ্ছে সে ৭১, তাদের সে পুরনো গল্প, তাদের সেই ভৃত্য মানসিকতা যে পাকিস্তানের মানে ভারত যদি পাশে না থাকতো তাহলে বাংলাদেশ এখনো পশ্চিম পাকিস্তানের হাতে নির্যাতিত নিষ্পেষিত হতো, এবং এই স্বাধীনতা যারা ৭১ সালে চায় নাই তারাই ভারত বিরোধী ছিল, আজও তারাই আসলে ভারত বিরোধিতা করছে এবং এরাই উস্কানি দিচ্ছে, এদের প্রভাবেই কিছু মানুষ এই কাজটা করছে। কারণ বাংলাদেশ তার ৭১কে যদি মনে রাখে, ভারতের সাথে বন্ধুত্ব এবং সুসম্পর্ক, শ্রদ্ধা, উনিও বলেন না কিন্তু আমি একটু বলে দেই, পাচাটাও রাখতে হবে, এই হচ্ছে তার বয়ান। তার মানে আমরা খেয়াল করছি পুরো স্টোরিটা হচ্ছে এরকম। আমরা এইভাবে যদি আসি, ভারতের কাছে আমাদের, ভারতের প্রতি আমাদের বিদ্বেষ ক্ষোভ কেন, ঘৃণা কেন, একমাত্র ভারতই সেটার জন্য দায়ী, এবং সেটা কেন দায়ী আমরা বহুবার কথা বলেছি, নতুন করে দরকার নেই। কিন্তু এই যে মিথ্যা প্রোপাগ্যান্ডা, এই যে ডিসইনফরমেশন, এটাকে উনি গ্রাউন্ড দিচ্ছেন। সাথে আমরা যোগ করবো একটা জিনিস খেয়াল করি, সেটা হচ্ছে রোকেয়া প্রাচী একজন নারী, একজন নারী যিনি অভিনেত্রী, এই একটা আলাদা আইডেন্টিটির জায়গা। সুতরাং বাংলাদেশ জঙ্গিদের হাতে, বাংলাদেশ ইসলামিস্টদের হাতে পুরোপুরি চলে গেছে, তাতে একজন নারী যিনি সেকুলার অভিনেত্রী, যিনি শিল্প সংস্কৃতির কথা বলেন, তার উপরে জীবনের হুমকি তৈরি হচ্ছে, এই ন্যারেটিভটা তৈরি করার চেষ্টা করা হচ্ছে এবং আমরা খেয়াল করছি এটা খারাপ জিনিস ইন এনি কনসিডারেশন।
এবং এই কাজগুলোর পুরো ব্যাকগ্রাউন্ড, আপনি হিন্দুর উপরে হামলা, ভারত বিদ্বেষ, স্বাধীনতার ক্ষেত্রে ভারত যেহেতু সাহায্য করেছে, যেহেতু আমরা পাকিস্তানকে ইনট্যাক্ট রাখতে পারি নাই সেজন্য ভারত বিদ্বেষ, এবং ওরাই দেশ চালাচ্ছে ডক্টর ইউনূসকে সামনে শিখণ্ডীর মতো রেখে কোটা বাহিনী, এবং এই কোটা বাহিনী চরিত্রগতভাবে ইসলামী জঙ্গি। ভারত বিভিন্ন ক্ষেত্রে চ্যানেলগুলো যেভাবে বলার চেষ্টা করেছিল ঠিক একই পয়েন্ট। কিন্তু আমি সতর্ক করছি একটা জায়গায়, ধরুন রিপাবলিক বাংলা আরো বাজে ভাষায় আরো বাজেভাবে বলেছে এবং আরো তাদের ইনফ্লেকশন অফ ভয়েস, তাদের টোন, তাদের স্ট্রেস এমন ছিল যে বাংলাদেশে কেয়ামত ঘটে গেছে। কিন্তু ওটা হলো তার একতরফা বক্তব্য, সে কতগুলো জিনিস দেখাচ্ছে এবং সেটাকে তার মতো করে ইন্টারপ্রিট করছে। কিন্তু সেটাই যখন বাংলাদেশের একজন পরিচিত মানুষকে দিয়ে করানো হয়, রোকেয়া প্রাচীর পরিচয় দেওয়া হচ্ছিল, তিনি নাটক করেছেন, সিনেমা করেছেন, জাতীয় পুরস্কার পেয়েছেন, তার সিনেমা অস্কারের জন্য, সরি কানের জন্য সম্ভবত নমিনেটেড হয়েছে, এগুলো এগুলো তারা বলেছেন। তার মানে তার যে একটা সোশ্যাল ক্যাপিটাল আছে সেটাও তারা এস্টাবলিশ করতে চাইছেন। এটা করে সেই মানুষকে দিয়ে যখন এই কথাগুলো বলানো হয় সেটা ডিফারেন্ট ডাইমেনশন তৈরি হয়, সেই ডাইমেনশনটা তৈরির চেষ্টা করা হচ্ছে। রোকেয়া প্রাচী সজ্ঞানে মিথ্যাচার করে ডিসইনফরমেশন ছড়িয়ে বাংলাদেশের ক্ষতি করতে চাইছেন, আমাদের এই যে অভ্যুত্থান সেটাকে কোনো না কোনোভাবে বিতর্কিত করতে চাইছেন। এটা গর্হিত অপরাধ, ভীষণ গর্হিত অপরাধ।